প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু দুইজন আপু বসে রয়েছে। তারা আমার আমাকে দেখার জন্য আসছে। তারা কেন আসছে এটা আমরা একটু পরে জানবো। সো গাইস, তার আগে আমি আরেকটা কথা বলি, তাদেরকে নিয়ে আমি আরো একটি ভিডিও বানিয়েছিলাম। সেই সময় কিন্তু আমি আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে নাস্তা পানি করেছি এবং এর সাথে কিছু টাকা দিয়েছিলাম। তো তাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমার পাশে বসে রয়েছে। তারা যেহেতু আমাকে দেখার জন্য এত দূর থেকে এসেছে, তো এখন তাদেরকে একটু নাস্তা পানি করাই, তারপরে তাদের মুখ থেকে বিস্তারিত জানবো। তো বিশেষ করে এই নতুন আপুতে নতুন আপুদের থেকে অনেক কিছু জানার আছে, তো সেগুলো জানবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখো। গাইস, তাদেরকে নাস্তা খাওয়ানোর জন্য আমি একটা দোকানে নিয়ে আসি। তো দোকানের ভিতরে যা কিছু পাইছিলাম, তো এখানে একটা অনেক মজাদার একটা কেক পেয়েছি, আর অনেক দুইটা কেক পেয়েছি। আর এখানে হচ্ছে তাদেরকে মালাই চা দিছি। তো এখন তারা খাবে, তারপরে আমরা সবকিছু জানবো। আপনারা আপনারা এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন, ঠিক আছে? খান। গাইস, তাদের এখন নাস্তা পানি শেষ হয়েছে। এই যে তাদের আকর্ষণীয় গিফট, এখন আমি এই গিফটটা কিন্তু আগে আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখন তার আগে এই যে নতুন আপু, তার সম্পর্কে আগে জেনে নিই, তারপরে তাদের হাতে তাদের এই সুন্দর গিফটটা তুলে দিব। গিফটের ভিতরে কি আছে সেটাও আমি আপনাদেরকে একটু পর দেখাবো। তা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো। আপনার নাম কি?
মমতা।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর নাম।
মমতা।
আচ্ছা, তুমি কি স্কুলে পড়ো?
দৌড়ে পড়ি।
টুতে পড়ো? স্কুলে পড়ালেখা করো? ও আচ্ছা, তোমার কি আম্মু আব্বু আছে?
আব্বু নাই, মা আছে।
ও, তিনি কি করেন?
হ্যাঁ, ঘর আছে।
তিনি কি করেন? ঘরে কাজ করেন? ও আচ্ছা, আপনার কি কোনো ভাই বোন আছে?
না, গুড় একজন আর একটা বড় জন।
ও আচ্ছা, আপনি যে আমার সাথে সাক্ষাৎ করছেন আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে। আর তোমার কি তোমার সাথে কালকে আরেকজন আসছিল না, সে আপুটা কোথায়? আজকে আসে নাই কেন? আসে নাই? আর দেখছিলাম না তোমার একটা ছোট বোনও কই ঘুমায়। তা আচ্ছা, তোমরা সবাই চোখ বন্ধ করো। চোখ বন্ধ, তোমাদের গিফট না এটা? আচ্ছা, এই যে তোমার গিফট, আর এই যে তোমার গিফট, ঠিক আছে? এখন সবাই একসাথে এই প্যাকেটটা খুলে তোমাদের নিজ উপহারটা বাই করো, দেখো তো। হ্যাঁ, এটা এখানে রাখো। গাইস, সেই যে তাদের গিফট, এখন তাদের এটা ওনার জামা, এই না তোমার জামা। এখন দেখো, এই যে দেখছি, এই যে আরেকটা জামা। তো এই নাও তোমার। এখন তোমরা যে গিফটটা পাইছো তোমাদের কেমন লাগতেছে? খুশি? ভালো লাগতেছে? তোমাদের যদি আর কিছু প্রয়োজন হয় আমার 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 সাথে সাক্ষাৎ মানে আমার সাথে দেখা করবা, ঠিক আছে? ঠিক আছে, সবাই খুশি তো? তাই এখানে ক্যামেরায় হাই বলো, হাই বলো, হাই। তোমার কি জামাটা পছন্দ হয়েছে বলো? তোমার হয়েছে? সবাই খুশি তো? আচ্ছা, সো গাইস আশা করতেছি আপনাদের আজকের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো আপনাদের দ্বারা একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই আপনাদের আশেপাশে থাকা মানুষগুলোদের সাথে একটু মিলেমিশে থাকবেন, তাদের একটু খোঁজ খবর নেবেন, তাতে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। মহান আল্লাহ তাআলা খুশি হলে আমাদের জীবন কিন্তু পরিবর্তন হতে পারে, এটা আমরা সবাই জানি। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।